মাশাআল্লাহ ডল পুতুল দেখেন, কোনটা দিয়ে কোনটা নেবেন কাকা?
হ্যাঁ,
এইখানে দেখা যায় যে ও ভাই ডিম আছে দেখা যায় একটা।
আর ডিমও পারছে, তিনোটা মাদি, তিনোটা মাদি।
হ্যাঁ তিনোটাই মাদি।
হ্যাঁ, কাস্টমারও মাদি পায় না, অনেক মাদি আজকে দিতেছি।
আয় হায়, দেখছেন নি কারবারটা করছি কি কাকা? আপনাকে লেগে সুন্দর সুন্দর তিনটা মাদি রাখছে মাশাআল্লাহ। ফুল ফ্যামিলি একটা প্যাকেজ আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কোয়ালিটির কথা যদি বলি ভাই, একদম ভাই টপে টপ, 100 মার্কিং এর মধ্যে আমি দেব 1000 মার্কিং মাশাআল্লাহ। এত সুন্দর টকটকা লাল গিয়ার, প্রত্যেকটার গিয়ার এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ।
বাচ্চাগুলোর গিয়ে দিচ্ছ।
আর কালেকশন ভাই সত্যি বলতে মানে রাজগোল্লা কবুতর এই কালার আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই, মানে ফার্স্ট ইমপ্রেশনে ভাই আমি এটার প্রেমে পড়ে গেছি। এত সুন্দর জুটিওয়ালা চুইঠাল, প্রায় এটা বলা চলে যে গ্রিজেলের মতো কালারটা পাইছি।
হ্যাঁ,
দুই দুইটা বাচ্চা পাবেন, আমি বাচ্চা দুইটা আপনাদের খুবই ভালোভাবে খুব কাছ থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। দেখেন একদম জেড ব্ল্যাক, যেটা বলেই আমরা পাতিলের নিচে যে কালিগুলা থাকে ওই রকমের মাশাআল্লাহ কালো। আর এটা কিন্তু গ্লেস মারতেছে, কালোর মধ্যে বেগুনি আছে, নীল আছে, ব্লু আছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ঝিকঝিক করতেছে কালারটা ব্ল্যাকের মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, নুর আলম কাকার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদম সবচেয়ে আপনারা কম দামে সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো নুর আলম কাকার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি আল্লাহর মধ্যে ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি, তাও মনে হয় 40 পেয়ারের মতো আছে।
40 পেয়ার মতো আছে।
হ্যাঁ, আমি সবসময় একটু বেশি রাখার চেষ্টা করি, কারণ দর্শকের 10টা জিনিস পাইছা একটা জিনিস নিতে পারবো, এর জন্য আমি বেশি রাখি।
আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবো?
কথা বোঝা পারছে?
আচ্ছা,
আমি ওইসব চিন্তা করি না, আলহামদুলিল্লাহ আছে, একদম কম দামে এরকম। দর্শকরা ভিডিওটা না দেখলে বুঝবো না। আপনারা সবসময় অনুরোধ রইল, বর্তমানে বাজারটা দেখবেন, বাজার হাটে বাজারে যাবেন, হাটে বাজারে একটু ঘুরান দিয়ে দেখবেন যে বর্তমানে কবুতর দামটা কি, তারপরে আমাদের সম্বন্ধে আলোচনা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ।
হাটে বাজার হচ্ছে কম দাম দেখেন, অনেক কমে দিতেছি। যেমন এক জোড়া শার্টিং কবুতর হাটে বাজারে গেলে 2000-2500 নিচে পাইবেন না, কিন্তু আমরা দিতেছি কত, 1500-1600 আগের রেটে দিতেছি, 1500 বিক্রি করছি, 1600 বিক্রি করছি, ওই রেটে দিতেছি এখনো, ঠিক আছে?
হ্যাঁ, 1600 টাকায়। আচ্ছা, হ্যাঁ,
তো আপনারা যাচাই বাছাই করলে জিনিসটা বুঝবেন।
আচ্ছা
আর আমি যে জিনিসটা যেগুলো যে দামে দিচ্ছি ওই দামে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমার কাছে দামাদামি করে যদি কি আমার থাক পর্যন্ত দামাদামি করেন ওই দামটা কি চলবো না, কারণ আমি দামটাই দিয়ে দিই কমের মধ্যে, পাইকারির মধ্যে, আর যাতে আপনাদের দামাদামি না করতে হয়, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, কমের মধ্যে। আচ্ছা আচ্ছা, মানে সবকিছু হিসাব করে আপনার দামটা কমাইয়া দেন।
অবশ্যই। আর যেটা দাম দর করা যায় ওটা তো বইলেই দিই, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এর জন্য এক দামে নেওয়ার চেষ্টা করবো। আর যদি আপনারা যদি দামাদামি করে নিতে চান, তারপর কমেন্ট বক্সে কইবেন যে আমরা দামাদামি করে নিতেছি, দামাদামি করে আপনাদের মাল দেবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ দামাদামি করে ব্যবসা বাণিজ্য করা সুন্দর, আল্লাহ রসুলের সুন্নত, ঠিক আছে?
সুন্নত। হ্যাঁ হ্যাঁ,
ওইভাবে করলে আমিও আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই বলবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা পড়া চাই। আর সারা বিশ্বের জন্য মুসলমান মা বোনদের জন্য দোয়া করা, বেশ বিশেষ করে ফিলিস্তিনি মা বোনদেরকে দোয়া করা, তারা বহুত কষ্টে আছে, তাদের জন্য সবাই দোয়া খায় করবো, না খায় রয়েছে, অনাহারে রয়েছে। আর সবসময় দোয়া করা, আল্লাহ রসুল যেভাবে দোয়া করছে, আমাদের নবী যেভাবে দোয়া করছে ওইভাবে দোয়া করবো। যে কাফের মুশরিকদের যদি আল্লাহ তাআলা তুমি হেদায়েত রাখো তাহলে হেদায়েত দান করো, আর হেদায়েত না থাকলে তুমি তাদেরকে হালাক করে দাও, ধ্বংস করে দাও, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর পারলে 2-4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, ইশরাক নামাজ, চাস্তের নামাজ, আওয়াবিন নামাজ আছে, নফল নামাজ আছে, বিভিন্ন নামাজ আছে, ঠিক আছে না? এই নামাজগুলো পড়ে পড়ে তাদের জন্য দোয়া খারে করা, কারণ কি তাদের আজ বিপদ আছে, কালকে আমার ঘরের মধ্যে আগুন আসতে পারে, ঠিক আছে না? এর জন্য তাদের জন্য দোয়া করা।
হুম,
আল্লাহ রসুল বলছে হাদিসের মধ্যে আছে, যদি কোনো জায়গার মধ্যে যদি হত্যার বিচার না করা হয় তাহলে ওইখানে ব্যাপক হারে হত্যা কি শুরু হয়ে যাবে। এর জন্য যাদের এই আমরা দেখতাছি তাদেরকে মারতাছি করতেছি, বহুত জুলুম অত্যাচার আছে, বিনা কারণে তাদেরকে খুন খারাপি করতেছি, তাই না? তা আমরা দেখতাছি, দেখে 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 অন্ধ হয়ে আছি, কিন্তু আমরা চিন্তা করি না পরবর্তীতে আমাদের কপালে এই আজাব গজব রয়ে যাবে, ঠিক আছে না ইনশাল্লাহ। এর জন্য আমরা কি করবো, যেভাবে হোক আমরা কমসে কম প্রতিবাদ করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমাদের হাতের দ্বারা হইলে হাতের দ্বারা, জবানের দ্বারা হইলে জবানের দ্বারা, কমসে কম নিম্ন ইমান হইল গিয়া মন থেকে ঘৃণা করা, যে এই কাজটা করতেছে এই কাজটা বহুত বড় গুনার কাজ, খারাপ কাজ, ঘৃণা করতে হইব, তাইলে আমার ইমানকে বাঁচাতে পারবো না। যদি আমি এটা না মনে করি তাইলে আমার ইমান নষ্ট হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
বরাবর সবাই আমার কথার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা প্রার্থী, ঠিক আছে ইনশাল্লাহ। এই কথাগুলো বলা হইলো আমার ইমানের জন্য, আমার নিজের জন্য, বাদ বাকি যারা মানবো ই করবো তাদেরও উপকার হবে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো 01714-182793। আর সাথে সবার জন্য এরকম সালাম রইল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাই, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার ঝর্ণা শাটিনের কালেকশন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম তিনটা ঝর্ণা শাটিন আছে এখানে, তিনোটাই কিন্তু মাশাআল্লাহ একদম সেম কালার মধ্যে তিনটা মাশাআল্লাহ ডল পুতুল। দেখেন কোনটা দিয়ে কোনটা নেবেন কাকা।
হ্যাঁ,
এখানে দেওয়া যায় যে ও ভাই, ডিম আছে দেওয়া যায় একটা, হ্যাঁ তিনোটাই মাদি।
আর ডিম ওভার তিনোটা মাদি, তিনোটা মাদি। হ্যাঁ, কাস্টমার মাদি পায় না, মানে মাদি আজকে দিয়ে দিচ্ছে।
আয় হায়, দেখছেন নি কারবারটা করছি কি কাকা? আপনাকে লেগে সুন্দর সুন্দর তিনটা মাদি রাখছে মাশাআল্লাহ দেখার মতো। প্রত্যেকটার এই যে আপনার টাই গুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ, আর প্রত্যেকটাই কিন্তু আপনার কড়ি একদম 100% আছে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখা দাও, দেখা দাও।
আমি এই যে দেখাই দিই, এই যে দেখছেন, এই যে এক একটার কড়ি দেখেন, এই যে এটা দেখাই দিলাম, পরে এই যে এইটা, তারপরে হচ্ছে গিয়ে এই যে এইটা, ঠিক আছে দেখছেন 100% মাশাআল্লাহ এক একটা টাই করি ঠিক আছে। তো কাকা কেমনে কি কোন দি?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল হিসাবে নিলে 1000 টাকা পিস।
1000 টাকা পিস, এটা কি একদম দামাদামি করা যাবো না?
হ্যাঁ, একদম একদম 1000 টাকা পিস। না না,
আচ্ছা তাহলে যদি কয় যে তিনটা মাদি আছে, দিলে আমারই দিয়া দেন, মানে একজনেই নিবো আর কি, তাহলে
তাহলে তার জন্য 2500 টাকা, 2500 টাকা।
তার জন্য 2500 টাকা।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা আপনারা তিনটা মাদি নিতে পারতেছেন মাত্র 2500 টাকায়। ভাই জোড়ায় বিক্রি হয় 2200 2000 টাকা, আপনারা তিনটা মাদি পাইতেছেন ভাই, মাদি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তিনটা মাদি
একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একটা ফালাইনা কবুতর না।
মাশাআল্লাহ, এক একটা হীরার টুকরা মাশাআল্লাহ, এক একটা মাদি যেমন সুন্দর তেমন রূপ মাশাআল্লাহ, size quality colour get up অসাধারণ। কোনো ভাইয়ের পছন্দ হলে এখান থেকে যে কোনো একটা নিলে একদম 1000 টাকা, আর তিনটা একত্রে নিলে 500 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 2500 টাকা।
হ্যাঁ
এখানে দেখা যায় দুই জোড়া কবুতর আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি গিরিবাজ না গোল্লা?
গিরিবাজ গোল্লা, এই দুটো গোল্লা, রাজগোল্লা।
এই যে এই দুইটা রাসগোল্লা আর এই দুইটা হলো গিরিবাজ।
হ্যাঁ, এই দুটো রাজগোল্লা। হ্যাঁ, গিরিবাজ।
আচ্ছা, দুনো জোড়াই কি ডিম বাচ্চা করানো?
এগুলো সব মাদি, সব মাদি।
হ্যাঁ, সবগুলাই মাদি।
হ্যাঁ
হায় হায়, আজকে দেখা যায় কাকা দেখা যায় মাদি দিয়া বইরা ফালাইছে,
হ্যাঁ, কাস্টমার খালি মাদি চাই, এর লেগে আজকাল বেশি।
আজকে লইছেন মাদি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে পার পিস কত করে মাদি চাইতেছেন?
পার পিস তোমার 700 টাকা করে পড়বো।
700 টাকা করে পড়বো একদম নি।
হ্যাঁ, আর এইটা পড়বো 1000 টাকা। ওই এইটা বাঘা, বাঘা সব হাই ফ্লাইং।
এই ওই যে পিসেরটা ওইটা 1000 টাকা পড়বো, আর বাদ বাকি যা আছে 700 টাকা।
হ্যাঁ, ওইটা 1000 টাকা পড়বো, একদম 1000 টাকা, 700 টাকা পিস।
এই যে তিনটা এই পাশে আছে, এই তিনটা পার পিস পড়বো 700। আর এই যে এইটা পড়বো,
ওইটা হলো সাপ চিলা, ওইটা হলো সাপ চিলা, ওই যে হাই ফ্লাইং, হাই ফ্লাইং সাপ চিলা মাদি।
এই যে এইটা সাপচিলা, মাঝখানেরটা সাপচিলা কবুতর মাদি। তো এখানে সবগুলো হচ্ছে মাদি, ঠিক আছে, 4 পিস মাদি।
আর ওটা মোটমাট 4 পিস।
এটা পড়বো এই যে 1000 টাকা, এটা হলো বাঘা। আর এই তিনটা পড়বো আপনার 700 টাকা পার পিস, একদম দামাদামি করা যাবে না, যার যেটা পছন্দ।
ওই তিনটা যদি নেয় একসাথে 2100, 2000 টাকা পড়বো।
3 7 21, 2000 টাকা পড়বো একদম।
হ্যাঁ, 2000।
দর্শক বন্ধুরা এইখানে দেখেন কত সুন্দর ডাকতেছে। আর ভাই এইটার যে সাইজ অনেক বড় সাইজের, ডাকটা শোনেন মাশাআল্লাহ কাকা, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের একজোড়া সোয়া চন্দন, এক সাইজের ডাক্তার।
হ্যাঁ, বড় একদম সাইজ। আর নর্মাদি দুটোটা এক সাইজই, আর কালার চোখ মুখ দেওয়া ডিমে আছে গা।
আচ্ছা, ডিম বাচ্চা করানি, ডিমে আ গেছে, কত?
হ্যাঁ, একদম 1500 টাকা, একদম।
1500 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ, ফিক্সড।
দর্শক বন্ধুরা 1500 টাকা হলে একদম সর্বোচ্চ সাইজের হাই কোয়ালিটির একজোড়া সোয়া চন্দন, যেমন কালার বলেন দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটাল সেম চোখের মধ্যে, ডিম বাচ্চা করা রানিং পেয়ে, এটা কিন্তু দুই একের মধ্যেই ডিম দিয়ে দিব। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে সিঙ্গেল একটা বিউটির কালেকশন, দেখতেই পাচ্ছেন বিউটিটা মাশাআল্লাহ কাকা কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাদি, এটা মাদি।
মাদি, ডিম বাচ্চা করা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার।
তা মাদি এটা কত চাইতেছেন বিউটির মাদি?
এটা নিলে একদম 1000 টাকা।
1000 টাকা একদম 1000, একদম 1000 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, একদম 1000।
পায়ে কিন্তু খামারের একটা রিং লাগানো আছে, কোনো ভাইয়ের কাছে যদি নর থাকে সাথে সাথে জোড়া নিয়ে নেবো। দেখেন এটার ভাবভঙ্গিটা দেখেন, মানে নর দেওয়ার সাথে সাথে কিন্তু জোড়া নিয়ে নেবে ইনশাআল্লাহ। কোনো ভাইয়ের মাদিটা লাগলে একদম মাত্র 1000 টাকা। ওরে মাবুদ কাকা, এটা কি দেখতেছি?
এটা জ্যাকবি।
হল ইন্ডিয়ার, হল ইন্ডিয়ার একদম মানে সর্বোচ্চ যেটা কোয়ালিটি থাকে ওটা হচ্ছে হল ইন্ডিয়ার জ্যাকোবিন কবুতর, মানে একদম বিশাল বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
তবে এখানে দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে, একটা হচ্ছে হল ইন্ডিয়ার জ্যাকোবিন কবুতর, আর একটা হচ্ছে গিয়ে এখানে বোম্বাই কবুতর।
বোম্বাই
বোম্বাইটা নর, আর দুইটাই নর।
দোনোটা হ্যাঁ
আচ্ছা, দুইটা নর কি ফুল রানিং আছে?
রানিং। হ্যাঁ,
ফুল রানিং না? মাশাআল্লাহ, জ্যাকোবিনটা যে সাইজ, ওরে মাবুত মাশাআল্লাহ। তাহলে কোনটা কত?
আর জ্যাকোবিনটা 1500 টাকা।
জ্যাকোবিনটা 1500 টাকা, আর বোম্বাইটা 800 টাকা, একদম 800, একদম 800।
হ্যাঁ, বোম্বাইটা 800 টাকা। হ্যাঁ, একদম 800।
আর জ্যাকোবিন 1500, একদম একদম।
15। হ্যাঁ,
যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন।
আর কেউ মাদি থাকলে মাদি আমার দিয়ে,
আর কারো কাছে যদি এই জ্যাকোবিনের মাদি থাকে তাহলে মাদিটা অবশ্যই দিতে পারেন, যেহেতু নরের দাম 1500 দিচ্ছে, মাদি লাগলে আপনাকে থেকে কিনবো 1700 টাকা দেয়, 200 টাকা বাড়ায় দেওয়া লাগলে কিনবো।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
মাশাআল্লাহ, এখানে আমরা চলে আসলাম ডেনিশের বাগানে, মানে ফুল ফ্যামিলি একটা প্যাকেজ আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কোয়ালিটির কথা যদি বলি ভাই, একদম ভাই টপে টপ, 100 মার্কিং এর মধ্যে আমি দেবো 1000 মার্কিং মাশাআল্লাহ। এত সুন্দর টকটকা লাল গিয়ার, প্রত্যেকটার গিয়ার এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ।
বাচ্চাগুলোর গিয়ে দিচ্ছে বাপ মার মতো হয়েছে।
আর প্রত্যেকটা আপনার পাথর চোখে দেখতেই পাচ্ছেন টকটকা লাল গিয়ারের মধ্যে।
এই যে রানিং পেয়ার, ওই দুইটা রানিং পেয়ার হচ্ছে।
এই যে এই দুইটা মাস্টার পেয়ার, আর এই পাশে দুইটা বাচ্চা, অগই বাচ্চা।
হ্যাঁ, মাস্টার পেয়ার। এই বাচ্চা অগই বাচ্চা। হ্যাঁ, এই দুই মনে হয়েছে।
কয় পরের বাচ্চা এটা? দুই পর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো তাকাইতেছে কেমনি, মায়া লাগে মাশাআল্লাহ। তা কাকা, এই বাচ্চার পায়েও রিং আছে, মেন পেয়ারও দেখা যায় রিং আছে মাশাআল্লাহ।
না না হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে কেমনে কত এই ফ্যামিলি প্যাকেজটা?
ফ্যামিলি প্যাকেজের চাওয়া দাম 4000 টাকা।
চাওয়ার দাম 4000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দিবেন কত?
একদম 3500। হ্যাঁ, একদম 3500 টাকা, একদম।
3500 টাকা একদম। তো দর্শক বন্ধুরা, এই আপনার দুই জোড়া ডেনিশ আপনার ফুল ফ্যামিলি মানে বাচ্চা সহ একটা মাস্টার পেয়ার পাইতেছেন মাত্র 3500 টাকা। কোনো ভাই যদি পছন্দ হয়, পছন্দ হইব না কি ভাই, ডানে বামে তাকানোর দরকার নেই। যারা ভালো মানের ডেনিশ খুঁজতেছেন আশা করি এইটাই সুযোগ, এইটাই মোক্ষম সুযোগ। মানে এক কথায় ভালো মানের এক জোড়া আপনার ডেনিশ পাইতেছেন, তো আবার কি ফুল ফ্যামিলি বাচ্চা সহকারে
আর বাইঙ্গা যদি নেয় বাচ্চা পড়বো 1500 টাকা, আর রানিং পেয়ার 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দাম একটু বেশি পড়তেছে।
হ্যাঁ
আর যদি আপনার এই যে প্যাকেজটা নিয়ে নেয় তাহলে 3500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন। একটা হচ্ছে আপনার ব্লু বার বিউটি, আর একটা হচ্ছে কি আপনার ব্ল্যাক বিউটি। ব্লু বারটা নর না মাদি?
নর, মাদি।
মাদি।
হ্যাঁ, মাদি।
ব্লু বারটা মাদি, মাদিটার শেপ এই যে দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা নর।
নর নর রানিং।
আচ্ছা, ডিম বাচ্চা করছেন এরা রানিং।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জোড়াটা কত দাম বিক্রি করবেন?
এই জোড়া নিলে 2000 টাকা, একদম না, 1800,
2000 একদম দিলেন? 1800। এটি কি শেষ?
1500।
1500 মাত্র। দর্শক একদম গোলার চাইতে কম দামে দিয়ে দিছে একজোড়া ফেন্সি কবুতর মাশাআল্লাহ। বিউটির শেপ দেখেন, একদম হাই কোয়ালিটির বিউটি কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় আপনারা নিতে পারতেছেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন। কাকা, এখানে নর মাদি কোনটা?
দৌড়ে নর।
দুইটাই নর।
হ্যাঁ হ্যাঁ, Running running.
আচ্ছা, দুইটা নর কি ফুল রানিং আছে? আচ্ছা আচ্ছা, এগুলা পার পিস কত করে চাইতেছেন?
পার পিস তোমার জোড়া নিলে 500 টাকা পিস পড়বো।
মানে পার পিস 500।
হ্যাঁ, 500 টাকা পিস।
আর দুইটা নর একত্রে নিলে 800 টাকা, আর পার পিস 500 একদম।
যাক, দুইটা নিলে 800 টাকা, আর পার পিস 500। হ্যাঁ, একদম।
মাশাআল্লাহ, এখানে দেখেন একজোড়া ইউনিক কালারের রাজগোল্লার কালেকশন। ভাই সত্যি বলতে মানে রাজগোল্লা কবুতর এই কালার আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই, মানে ফার্স্ট ইমপ্রেশনে ভাই আমি এটা প্রেমে পড়ে গেছি। এত সুন্দর জুটিওয়ালা চুইঠাল, প্রায় এটা বলা চলে যে গ্রিজেলের মতো কালারটা পাইছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা কবুতর দেখছেন নি, অস্থির কালার ভাই, মাথা নষ্ট। যারা ইউনিক কালেকশন খোঁজেন আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। এটা নিয়ে কিন্তু পারাপারি লেগে যাবো, তো যারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। কাকা এই যে বামে যেটা আছে এটা কি?
এটা মাদি মাদি নর।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং রানিং,
আর সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে। তা জোড়াটা কত দামে বিক্রি করবেন?
একদম 1500 টাকা।
1500 ফিক্সড একদম।
হ্যাঁ 1500 একদম।
দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কাকাই দিয়ে দিচ্ছে, আর অন্য কেউ হইলে 3000-এর কমসে কম আপনারা এটা নিতেই পারতেন না। আর কাকা একদম মাত্র 1500 টাকায় দিয়ে দিছে, একদম রেয়ার কালারের।
এগুলো আনকমন, পাওয়া যায় না এই কালার। হ্যাঁ এগুলো হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, কাল শিরা কয়, কাল পিঠ কয়, হ্যাঁ
এইগুলা কি কবুতর? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাল শিরা কালপিট কয়। হ্যাঁ আমি যেটা ভাবছিলাম ওইটাই। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওরে কেমন এগুলা?
অনেকে নাপ্তা কয়।
ও অনেকে আবার নাপ্তাও কয়, অনেকে অনেক নামে ডাকে।
হ্যাঁ হাই ফ্লাইং, হাই ফ্লাইং। আর এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি, কই মুখে অন্য দাগ আছে বাচ্চার জায়গা হচ্ছে ওই যখন।
মাশাআল্লাহ। এই ওইটা মনে হয় নর না? আর এইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি অবশ্যই একদম গ্যারান্টি, একদম একদম 1500 টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম 1200 টাকা, 1200 টাকা
ডিম বাচ্চা করা গ্যারান্টি কত? আচ্ছা একদম 1200 টাকা পড়বো। তো দর্শক বন্ধুরা এই চমৎকার সুন্দর পেট আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1200 টাকা। যারা মনে করেন যে বাচ্চা মাসে মাসে নিতে চান আশা করি এই জোড়া নিতে পারেন, 100% গ্যারেন্টি। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন। কাকা এটা ডিম বাচ্চা করা?
একদম রানিং রানিং।
আর যে এই যে এইটা কি?
নর মাদি
এইটা নর আর ওইটা মাদি। জোড়াটা কত দামে বিক্রি করবেন?
নীল আজকের জন্য 1200 টাকা,
1200 টাকা একদম 1200।
একদম 1000।
1000-এ 1000 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার এক জোড়া গিরিবাজ পাইতেছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর খুবই চমৎকার।
হ্যাঁ 1000।
নরটা কিন্তু পুরো খ্যাপা নর, মানে এক কথায় পাগলের মতো ডাকে। তো কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া গররার কালেকশন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একদম বিশাল বড় সাইজ। আর নটটা যে ডাকে ভাই, ডাক দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে পুরা খ্যাপা নর, খ্যাপা নর মাশাআল্লাহ। কাকা ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ রানিং
আর এটা কিন্তু আমার সামনেই বিডিং করছে, আমি যখন আসলাম আইসা বসছি খামারে তখনই কিন্তু আমার সামনে বিডিং করছে, কিন্তু বাট ক্যামেরায় ধারণ করার আগেই মনে করে যে কাম সেরা ফেলাইছে। তো যাই হোক জোড়াটা কত দামে বিক্রি করবেন?
1500 টাকা।
1500 টাকা একদম দিলেন?
হ্যাঁ একদম
একদম দিবেন সত্যি?
যা 200 টাকা ছাড় দেবো, 1300 টাকা একদম 1300।
200 টাকা ছাড়, তাহলে 1300 একদম। দর্শক বন্ধুরা মাত্র।
এরপরে দামাদামি করলে 1500।
ও আচ্ছা, দামাদামি করলে 1500, আর না করলে
হ্যাঁ আমি অত দামাদামি করি না ভাই, দর্শক সবাই বলে দেই, কারণ আমি কমাই কমায় দিয়ে দিই যাতে দাম দর আর না করণ লাগে। এরপর যদি দাম দর করেন তাহলে দিয়ে পারব না।
দিয়া পারবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে মাত্র 1300 টাকায় 1300।
1300।
বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া ব্ল্যাক কালারের মন্ডির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। মানে এর চাইতে মনে হয় পাগলা নর আর কোনোটা আছে কিনা, মানে এই মানে 100-200 মাইলের মধ্যে মাশাআল্লাহ এত প্রচুর পরিমাণে ভাই মনে করেন যে ডাকে, আপনি সামনে আসলেই মনে করেন যে ডাকাডাকি করবে, এত মনে করেন যে প্রচুর পরিমাণে ডাকে। ব্ল্যাক কালারের মধ্যে এটা কিন্তু ফুল টাচ, সামনেরটা নর, আর এই যে মাদি, ওখানে কিছু আছে নাকি হাড়ির মধ্যে?
হ্যাঁ না ডিমে আছে, ডিম পাড়ি দেবো কয়েকদিনের মধ্যে ডিম পাড়ি দেবো।
আচ্ছা ডিমে আয় পড়ছে, কয়েকদিনের মধ্যে ডিম পাড়ে দিব।
হ্যাঁ
ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ, খেপা পুরা। কত দাম?
এটা নিলে চাওয়া দাম 7000, যা 6000, একদম 5500, 5.5।
চা দাম 7000, 6000, একদম 5.5, ৫,৫০০ টাকায়
24 ঘন্টার আবার 24 ঘন্টার মধ্যে না নিলে এটার দাম আবার বাইরে যাবো।
আবার বাইরে যাবো।
হ্যাঁ, আগে করে দিই, অফার দিয়ে দিই 5500, 5500, একবার ফ্লোর টাচ।
আচ্ছা, তাহলে আজকে নিলে অফারে ৫,৫০০ টাকা। মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কিন্তু আরও একবার দেখতে পারবেন, লাগলে কাকায় আপনার ফ্লোরে ছাড়া দিয়ে দেখাইবো, কোনো সমস্যা নেই। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন ভাই, একদম লাইট কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে মাশাআল্লাহ। কাকা এখানে নর মাদি কোনটা?
ওই যে পিছনেটা নর মাদি।
পিছনেরটা কি নর আর সামনেরটা মাদি। মাদি তো মনে হয় ডিমে আয়া পড়ছে, ল্যাজ ম্যাজ একদম নিচের দিকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে 1500 টাকা, একদম।
তো জোড়া কত? 1500 টাকা একদম।
এইগুলা না না, এগুলো বিগ সাইজের, এগুলো রেস করা।
কম টম নাই না, রেস করা মানে ছাড়া ছেড়ে লাইনের।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 1500।
আচ্ছা, তাহলে একদম 1500, একদম। দর্শক বন্ধুরা 1500 টাকা হলে কিন্তু এই জোড়া নিতে পারবেন। দেখা গেল যে আপনার মানে এটা কেনার পর যখন ঘরে নেবেন দুই একের মধ্যে কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিব, হয়তো বা তার আগেও দিতে পারে। এখানে রয়েছে সিঙ্গেল একটা স্প্যানিশ পটার কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। কাকা এটা নর না মাদি?
এটা মাদি, মাদি নিউ মডেল।
মাদি কবুতর, নিউডাল মাদি। কয় পর কমপ্লিট?
হ্যাঁ, এ 7 টাকার মনে হয়।
7 ফেদার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ গ্যারান্টি।
মাদি কনফার্ম, গ্যারান্টি? আচ্ছা, তা মাদিটা কত?
আজকের জন্য 2000,
2000। কালকে লেগে কত?
একদম 1500, 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ
মাত্র দর্শক 1500 টাকায় কিন্তু আপনারা পাইতেছেন স্প্যানিশ গরগরীয় জেএনএস পটারের মাদি। আর এগুলা কিন্তু জোড়া কিন্তু বর্তমানে 5.5, 5, 6000, 7000 এরকম কিন্তু বিক্রি হইতেছে। আর মাদি পাইতেছেন মাত্র অনলি 1500-তে। হচ্ছে আরো এক জোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, সবজি রেসার কবুতর। কাকা এই যে ডানেরটা মনে হয় নর, এই যে উঠলো হাড়িতে, আর পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা নি।
হ্যাঁ, রানিং রানিং।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন?
আজকের জন্য 1500, 1200, 1000।
1500 টাকা। 1200, 1000। মাত্র দর্শক 1000 টাকায় আপনারা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। একদম দয়া করে দামাদামি করবেন না। যদি এই দামে আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া ফোন নম্বর
এইগুলো হাটে বাজারে এই দাম পাবো না, হাটে বাজার পাবো না জীবন একদম।
চ্যালেঞ্জ 1000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে মার্শাল্লাহ, এটা বলা চলে যে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, কারণ বর্তমানে কিন্তু রেন কবুতর দেখাই যায় না মার্শাল্লাহ। আজকে কাকার কাছে জোড়া দেখলাম, কেউ কাছে হয়তো সিঙ্গেল সিঙ্গেল থাকে কিন্তু জোড়া কিন্তু দেখা যায় না। দেখেন কত সুন্দর একটা রেন কবুতরের জোড়া মার্শাল্লাহ। কাকা এখানে ও ডিম দেখা যায়, একটা দিছে, একটা দিব।
হ্যাঁ, ডিম আছে, ডিম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো।
আচ্ছা এখানে দুইটা দুই কালার দেখা যায়, একটা মিলি আর এটা হচ্ছে একটা হলুদ, হলুদ মাশাআল্লাহ।
আর সামনেরটা নর, সামনেরটা নর। হ্যাঁ,
এই যে হলুদটা মাদি আর ওই যে ওইটা নর।
মাদি মাদি, নর নর।
তাহলে কত জোড়াটা?
এটা নিলে আজকের জন্য নেওয়া যাব
না দেওয়া যাইব,
চাওয়া দাম 3000, আর দামাদামি না করলে একদম 2500 টাকা।
চাওয়া দাম 3000, একদম 2500।
হ্যাঁ, একদম 2500।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2500 টাকায়, বিশাল সাইজের এক জোড়া মাশাআল্লাহ।
এই মাদিটা দেখ কি সুন্দর মাদিটা, এগুলো পর কত দিব দেখা।
সাইজ দেখছেন আর ওরে বাপ রে বাপ, বিশাল সাইজ। তা আজান দিতেছে, আমরা আজানের পরে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ।
ডিম আলাদা রাখছি, ডিম আলাদা রাখছি।
ডিম আলাদা রাখছেন, তাহলে একদম 2500।
হ্যাঁ, 2500।
এখানে রয়েছে সিঙ্গেল একটা রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভাই। এটার চেহারা অরিজিনাল রেসার কবুতর।
অরিজিনাল রেসার,
এই চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখ দেখছেন, এই যে দেখেন ভালো করে দেখাই দিলাম। আর শেপটা দেখেন কাকা, এটা নর না মাদি?
এটা নর।
নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, নরটা নিলে 700 টাকা পড়বে একদম।
নরটা ফুল রানিং। কত নরটা? 700 টাকা, একদম 700, একদম 700 টাকা, একদম সুপার কোয়ালিটি একটা নর পাইতেছেন, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, 700 টাকা, একদম 700 টাকা।
তো এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের লাহোরি কালেকশন। আমরা তো স্প্যানিশ পটার মাদি তো দেখাইছিলাম, এটা দেওয়ার কারণ হচ্ছে নটটা ডাক দেখানোর জন্য। নটটা ডাক দেখেন, অনেকেই ডাক দেখে নিতে চান, তো তাদের জন্য, তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা এই যে ডাকটা দেখাইতেছি। কারো যদি এই নটটা পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারবেন। নটটা ফুল রানিং আছে, দেখেন নটের ডাকটা দেখেন, বাপরে বাপ।
প্রচুর টাকা টাকা, একদম 1000 টাকা।
নটটা কত টাকা? 1000 টাকা।
হ্যাঁ, 1000।
এটি ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 1000 টাকা এই নটটা নিতে পারবেন, একদম দয়া করে দামাদামি করবেন না। বন্ধুরা এখানে রয়েছে হাই কোয়ালিটি একজোড়া রেসারের কালেকশন। এটা হচ্ছে আফসান বাগা গ্রিজেল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু আপনারা দুই দুইটা বাচ্চা পাবেন। আমি বাচ্চা দুইটা আপনাদের খুবই ভালোভাবে খুব কাছ থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। দেখছেন বাচ্চাগুলো বয়স কেমন কাকা?
এই কয়দিন বা 15 দিন হয়েছে।
15 দিন হয়েছে না? আলহামদুলিল্লাহ। তাহলে দুইটা বাচ্চা সহ কত টাকায় বিক্রি করবেন কোন?
এটা নিলে আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা পড়বো। এটা কি ফিক্সড?
হ্যাঁ, ফিক্সড একদম।
ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 2500 টাকা হইলে আপনারা দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
জোড়া জোড়া বাচ্চা করে এর চার কি লাগে গ্যারান্টি সহকারে পাইতেছে,
এইটার চাইতে মনে হয় বড় গ্যারান্টি কোনো কেউ দিতে পারবো না, ঠিক আছে? যেহেতু দুইটা বাচ্চা আছে আর দুইটাই কিন্তু মাশাআল্লাহ আগুন চোখের রেসার কবুতর, শেপ গুলা দেখেন মাশাআল্লাহ।
গ্যারান্টি সহকারে 200-400 টাকা বেশি দেওয়া নেওয়া ভালো।
যারা রেসার কবুতর চিনেন আশা করি 100 কথা বলা লাগে না, এক কথাই যথেষ্ট।
কোয়ালিটি করে ছাড়া ছাড়ি লাইনের।
ছাড়াছাড়ি লাইনে এই যে মাশাআল্লাহ কালার দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁড়া, ওই গলার হাইট মাইট দেখেন একবারে ডাউন শেপ।
এই যে এটা হচ্ছে নর আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ এইখানেও কিন্তু রয়েছে পুরো পাগলা একটা নর মাশাআল্লাহ, খ্যাপা নর মাশাআল্লাহ। আমি আপনাদের একটু দেখায় দিই, দেখেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজে একজোড়া ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর, একদম ভাই দেখার মতো, যেমন লাল টকটকা তেমন ভাই প্রচুর পরিমাণে ডাকে। কাকা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা।
আর জোড়া কত দামে বিক্রি করবেন? চা দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ, একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা পড়বো, দামাদামি করা যাবে না।
না না না,
তো দর্শক এখানে কিন্তু একদম দেওয়া হয়েছে। অনেকেই দেখা গেল যে ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর খোঁজেন, ঠিক আছে, মানে পারফেক্ট পাইতেছেন না। দেখেন কত সুন্দর একজোড়া পারফেক্ট একদম হাই কোয়ালিটির মার্শাল।
তিন পট্টি লাল গিয়ার দেন, গিয়ার গুলো দেন।
আমি যে গিয়ারগুলো একটু টান দিয়ে দেখাই দিই, যে দেখেন একদম টকটকা লাল সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। কোনো ভাই যদি পছন্দ হয় একদম 3000 টাকা। কাকা গোবিন্দ না বাসিরাজ?
আর এটা হলো গোবিন্দ, নটটা হলো গোবিন্দ, মাদিটা হলো বাসিরাজ। হ্যাঁ
বাসিরাজ, আচ্ছা নটটা গোবিন্দ, এই যে এটা হচ্ছে গোবিন্দ আর মাদিটা হলো বাসিরাজ।
হ্যাঁ, বাসিরাজ Running running, এক সপ্তাহ মধ্যে ডিম পাড়িতে ভালো।
ডিম বাচ্চা করা। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন? এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা 2000 টাকা।
2000 টাকা কি একদম দিলেন?
হ্যাঁ, 2000, যা 1800 টাকা।
1800 টাকা দেন, 1700।
হ্যাঁ, যা দিয়ে দে।
দিছেন?
হ্যাঁ,
দেয়া দিছে মাত্র 1700 টাকা এক জোড়া কোকা কবুতর, সপ্তাহের মধ্যে কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া বিউটির কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার ক্রিম বার বিউটি কবুতর, একদম রেয়ার কালারের ভিতরে। আর নটটা কিন্তু ভাই পাগল, অনেকেই পাগল কবুতর নিতে চান, দেখেন পাগলের মতো ডাকে ভাই, প্রচুর পরিমাণে ডাকে। আমি এইখানে তো মনে করেন যে এখন কমই ডাকতেছে, কিন্তু মাগার এটা মনে করেন যে সামনাসামনি আসলে প্রচুর পরিমাণে ডাকে। আসলে খুবই অ্যাক্টিভ কবুতর জোড়াটা। আর শেপগুলো মাশাআল্লাহ মোটা মোটা শেপের। এটা নর আর এটা হচ্ছে মাদি। আর তাকে একটা ডিম বাচ্চা করছে নি,
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তুমি একবারে।
একবারে গ্যারান্টি, জোড়ায় জোড়ায় বাচ্চা করে।
হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা করে আল্লাহর মতে। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। বাচ্চা কেমনি কি কত বিক্রি করান যায় আনুমানিক?
এগুলো বাচ্চা বেচবো গেলে তো 1500 টাকা বেচে, 2000।
1500 টাকা বেচা যায়। আচ্ছা, তাহলে কত এই জোড়াটা?
এটা নিলে আজকের জন্য 3000 টাকা একদম।
3000 টাকা পড়বো একদম।
হ্যাঁ হ্যাঁ, 3000, 3000 কিনা বেশি, আর 2500 টাকা কিনা যেটা সত্য কথা।
হাসা দিলেন একদমই 3000। কিনা বেশি, মানে 2500 টাকা কিনা আছে।
আবার খাওয়াই খোয়াই এই ভিডিও খরচ আছে, ই আছে না।
আচ্ছা, তাহলে 3000ই।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া পড়বে একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না। দামটা কিন্তু ভাঙ্গিয়ে দিয়েছে, কেউ কিন্তু আসলে সত্য কথা কইতে চায় না।
না আমি বইলা দিছি, আমি মিথ্যা কথা কইনি।
2500 টাকা কিনা, খাবার খরচ আছে আপনার, এটা আনার খরচ আছে, আবার ডেলিভারি দিতে হবে, ঠিক আছে। দেখা গেল যে
তবে ডিম বাচ্চা করানোর গ্যারান্টি সহকারে আমি দিলাম একদম।
একদম 100% গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা, এইখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন আইস চেকার দামাসিনের কালেকশন। মাশাআল্লাহ, এক কথায় খুবই সুন্দর, যেমন কালার তা তেমন গেট আপ। আর নরটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে নর, হারবে যেটা গেছে মাদি।
মাদি মাদি।
তা কাকা ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ,
আর এটা জোড়াটা কত দামে বিক্রি করবেন? কত
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3000, যা 2500।
চাওয়া দাম? 3000, 2500, আরো অফার দিবেন 2000-এ।
আজকের জন্য আরো অফার দিয়ে দেয় 2000।
2000-এ দেখেন কত সুন্দর একজন আইস চেকার দামাসিন কবুতর দিচ্ছে। নরের ডাক দেখছেন পুরো মাশাআল্লাহ, রাজার রাজা মহারাজা। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়াটা আপনারা নিবেন। বন্ধুরা, এখানে রয়েছে ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন। দেখেন একদম জেড ব্ল্যাক, যেটা বলেই আমরা পাতিলের নিচে যে কালিগুলা থাকে ওই রকমের মাশাআল্লাহ কালো। আর এটা কিন্তু গ্লেস মারতেছে, কালোর মধ্যে বেগুনি আছে, নীল আছে, ব্লু আছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ঝিকঝিক করতেছে কালারটা ব্ল্যাকের মধ্যে। আর এই যে হাড়িতে চলে গেল বরাবর, ওইটা নর আর এটা মাদি।
ওটা নর মাদি,
তাকে আগে ডিম বাচ্চা করছে নি, Running pair.
একদম রানিং পেয়ার। হ্যাঁ,
তা জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়াটা নিলে 2000 টাকা।
2000 একদম করছেন?
হ্যাঁ, যা আর 200 টাকা ছাড়, 1800।
আরো 200 টাকা ছাড়, 1800 ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ, বেস্ট
দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকায় চমৎকার একটা ব্ল্যাক কালার লক্ষার কালেকশন, যেমন সাইজ তেমন গেট আপ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং। ভাই হোয়াইট কালারটাই বর্তমানে 2000-2200 টাকায় বিক্রি হয়, আপনার ব্ল্যাক পাইতেছেন একদম 100% কোয়ালিটি।
কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন।
আপনার পা থেকে আপনার আগা গোড়া পর্যন্ত কিন্তু মনে করেন যে কালো কুচকুচা। এখানে রয়েছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন। এটা হচ্ছে সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছে। কাকা এখানে নর মাদি কোনটা? বামে যেটা আছে এটা, এটা মাদি, ডিম বাচ্চা করা, কোয়ালিটি কেমন?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশটা নর, ওটা মাদি একদম। এগুলো রেস্টে সবই করাবো।
সবই করা পারবো।
মাদি দেখো কি গেট আপটা, কি ডাউন শেপের।
আয় হায়, কত?
এটা নিলে আজকের জন্য 2000, 1800,
2000, 1800, 1500 দিয়া দিচ্ছে রেসারকবুতর দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা পাইতেছেন।
একবার 1500।
দিব কে ওই দামে? কিন্তু আমার কাকাই কিন্তু সবসময় কিন্তু একই দামে দিয়ে আইছে। সবজি নেন, মিলি নেন, রেড সেকেন্ড নেন, যাই নেন, একদম 1500 করে।
আমি বাড়াই না, আমি ওইভাবেই দিয়ে দিই।
ওইভাবেই কিন্তু দিতেছে মাত্র 1500 টাকা।